KKR এখনো কিন্তু প্লে অফসে যাওয়ার সম্ভাবনা বেঁচে আছে। আমি কিন্তু বলেছিলাম যে KKR কিন্তু যদি একটা দুটো জিততে শুরু করে দেয় না, KKR play অফসে অবশ্যই যেতে পারবে এবং তার জন্য প্লেয়ারদেরকে বিশ্বাস রাখতে হবে কি আমরা প্লে অফসে যেতে পারবো। KKR আজকে দিল্লিকে তাদের ঘরে গিয়ে হারিয়েছে, এই কাজটা কিন্তু খুবই কঠিন। এই সিজনে কিন্তু দিল্লি দুর্দান্ত ক্রিকেট খেলেছে। তো বলবো KKR তারা কিন্তু আজকের দুর্দান্ত ম্যাচ জিতেছে। কলকাতার পয়েন্ট কিন্তু এই মুহূর্তে 9 এবং IPL এর ইতিহাস বলছে যেই দল 15 পয়েন্ট করেছে তারা কিন্তু কোয়ালিফাই করেছে। অর্থাৎ KKR তাদের কিন্তু আর 4 ম্যাচের মধ্যে KKR 3টে জিততেই হবে এবং KKR এর আপকামিং 3টে ম্যাচ কিন্তু একটুখানি কমজোর প্রতিপক্ষ আছে, মানে কমজোর বলতে যারা এই সিজনে অত ভালো পারফরমেন্স করতে পারছে না। CSK, SRH আর RR points টেবিলের লাস্ট 3টে দলের বিরুদ্ধে KKR কিন্তু জিততেই হবে এবং আমি বলবো KKR জিততে পারবে। সবার আগে ভেঙ্কটেশ আইয়ারকে গঙ্গায় ফেলো, কেন? কারণ 24 কোটি টাকা এমনিতেও জলে দিয়ে দিয়েছে, ভেঙ্কটেশ আইয়ারকেও জলে গঙ্গায় ফেলো। কারণ 24 কোটি টাকা নিচ্ছি, মানে যেইখানে সমস্ত প্লেয়ার রান করেছে সেখানে ভেঙ্কটেশ আইয়ার এত দৈত্যাকার চেহারা, কি লম্বা চওড়া, তার একটা হাতে শট নেই, দিল্লির মাঠ এত ছোট, সেখানে তিনি বল ক্লিয়ার করতে পারছে না, তাহলে আমার তাকে রেখে লাভ কি? এবং আমি বলেছিলাম যে KKR প্লেয়ারদের, মিডল অর্ডার প্লেয়ারদেরকে ভালো স্টেডি ব্যাটিং করতে হবে। স্টেডি ব্যাটিং করেছে রিঙ্কু আর রঘুবংশী, যেখানে KKR কিন্তু 205 রান হয়েছে ঠিকই, কিন্তু KKR কিন্তু 220 রান করা উচিত ছিল এই ম্যাচটাতে। এবং আমি বলবো যে সুনীল নারিন এখনও KKR জন্য সব থেকে বড় ম্যাচ উইনার। আজকে কি করেনি সুনীল নারিন? ব্যাটিংয়ে সুনীল নারিন ভালো রান করেছে, বোলিংয়ে সুনীল নারিন ম্যাচ ঘুরিয়ে দিয়েছে 3 উইকেট নিয়ে, এবং ক্যাপ্টেন্সি করেছে, একটা রান আউট করেছে, ক্যাচ নিয়েছে দু দুটো। আর কি করবে সুনীল নারিন, সমস্তটা দিয়ে দিয়েছে KKR জন্য। এবং আমি বলবো যে KKR কিন্তু কম্বিনেশন আমি আশা করি পেয়ে গেছে। খালি একটাই পরিবর্তন বলবো, সেটা হচ্ছে রভমান পাওয়েলের জায়গায় যদি অন্য কোনো কাউকে ট্রাই করা যেতে পারে, কারণ আজকে কিন্তু দিল্লির পিচে বল কিন্তু স্পিনারদের ঘুরছিল না, কিন্তু বল হালকা গ্রিপ করছিল, সেটাতেই কিন্তু KKR বাজিমাত করে বেরিয়ে গেছে। এবং সবথেকে বড় কথা, আজকে KKR যা পাওয়ার প্লেটা ইউটিলাইজ করেছে সেখানেই কিন্তু দেখবেন ডিফারেন্স। KKR পাওয়ার প্লেতে কত রান করেছিল? 80 রান, 79। আর দিল্লি কত করেছিল? 58 মতো করেছে, ওই 20 রানের কাছাকাছি, 21 রানের কাছাকাছি ডিফারেন্স। সেই ডিফারেন্সটার জন্যই কিন্তু দিল্লি ম্যাচটা হেরেছে। আর আমি বলবো যে অঙ্কৃশ রঘুবংশীকে আরও ভালো করে কিন্তু ইউটিলাইজ করা উচিত KKR, কারণ অঙ্কৃশ রঘুবংশী দুর্দান্ত ম্যাচুরিটির সঙ্গে ব্যাটিং করেছে। এবং সব থেকে বড় কথা আজকের মানে সুনীল নারিন তিনি দেখিয়েছেন সমস্ত বোলারকে যে কোথায় কোথায় বল করতে হবে, আর ক্যাপ্টেন্সি তিনি আউটস্ট্যান্ডিং করেছেন সুনীল নারিন।
তিনি পারফেক্ট বোলিং চেঞ্জ করেছেন। অনুকূল রায়কে যেখানে দরকার সেখানে নিয়ে এসেছে, সুনীল নারিন নিজেকে যেখানে বল দেওয়ার দরকার সেখানে দিয়েছেন, বরুণ চক্রবর্তীকে যেখানে বল দেওয়ার সেখানে দিয়েছেন। অর্থাৎ নারিন আজকে দুর্দান্ত ক্যাপ্টেন্সিও করেছেন। এবং আমি চাইবো রিঙ্কু আজকের ম্যাচ ফিনিশ করতে পারিনি, লাস্ট অব্দি তার কিন্তু ব্যাটিং করা উচিত ছিল। আশা করবো এর পরের ম্যাচে রিঙ্কুও ভালো করবে। তবে এই জয়টা কিন্তু KKR এর নিজেদের জন্য দারুণ কনফিডেন্স দেবে। KKR এখনো পয়েন্টস টেবিলে অবশ্যই 7 নম্বরেই আছে, তবে এই টেবিলটা বদলে যেতে পারে যদি KKR পরপর দুটো জেতে, কারণ আপকামিং উইকে সামনের সপ্তাহে কিন্তু আমরা জেনে যাব যে কে টপ 6, কে টপ 4-এ যাচ্ছে, কে টপ 4-এ যাচ্ছে না। এবং রাসেলের ব্যাটিং দেখে আস্তে আস্তে মনে হচ্ছে যে হ্যাঁ, রাসেল এইবার কিন্তু ফর্মে আসছে। রাসেলের ব্যাটিং দেখে হালকা একটু ভরসা আমি পাচ্ছি এই মুহূর্তে। এবং বোলিংয়ে অনুকূল রয়ের যত প্রশংসা করবো তত কম। পাওয়ার প্লেতে এত দুর্দান্ত ইকোনমিক্যাল বল করেছে এবং একটা অভিষেক পোড়েলের উইকেটও নিয়েছে। এবং শুধু তাই নয়, মিডল ওভারে যখন বল করতে এসেছেন তখনই তিনি ডট বল দিয়েছেন, শেষের দিকে ডট বল দিয়েছেন। তো অনুকূল রয় নিজের ইম্প্যাক্ট আজকে পুরোপুরি দেখিয়েছে। এবং আমি বলবো এই কম্বিনেশনটা কিন্তু KKR এর খারাপ না, দুর্দান্ত কম্বিনেশন। এই কম্বিনেশনে KKR এর পরের ম্যাচগুলো যাক। এবং আমি বলবো আজকে KKR এর জন্য Sunil Narine man of the match, batting, bowling, fielding, captaincy সব কিছুতেই তিনি কিন্তু ম্যাচ জিতিয়েছেন KKR-কে। তো আমি এখনো আশা করছি KKR play অফে যেতে পারবে। তো আপনার কি মনে হয় KKR কি এখনো প্লে অফে যেতে পারবে, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।